সিলেট বিভাগ বাংলাদেশের উত্তর-পূর্ব প্রান্তে অবস্থিত একটি প্রশাসনিক অঞ্চল, যা সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই চারটি জেলা নিয়ে গঠিত। এই চারটি জেলাই বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলা। 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্ব থেকেই অর্থাৎ পাকিস্তান আমল থেকেই সাবেক সিলেট জেলা ছিল চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। পরবর্তীকালে সরকারের প্রশাসনিক পুনর্বিন্যাস কার্যক্রমের সূত্রে 1995 সালের 1ই আগস্ট চারটি জেলা নিয়ে বাংলাদেশের ষষ্ঠ বিভাগ সিলেট গঠিত হয়। সিলেট বিভাগ প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, গ্যাসীয় পদার্থ, তেল, পাথর, চুনাপাথর ইত্যাদিতে ভরপুর। বাংলাদেশের অর্থনীতিতে এ বিভাগের ভূমিকা অপরিসীম। সিলেট বিভাগের ভৌগোলিক অবস্থান। সিলেট বিভাগের পূর্বে ভারতের আসাম, উত্তরে মেঘালয় রাজ্য, খাসিয়া ও জয়ন্তিয়া পাহাড়, দক্ষিণে ত্রিপুরা রাজ্য আর পশ্চিমে বাংলাদেশের ঢাকা বিভাগ। সিলেটের আঞ্চলিক ইতিহাস অনুযায়ী এ অঞ্চলের সীমানা বর্তমান সিলেট বিভাগের চেয়ে আয়তনে কিছুটা বড় ছিল, কারণ বর্তমান আসাম রাজ্যের করিমগঞ্জ জেলা এবং বদরগঞ্জের শ্রীহট্ট জেলার অন্তর্ভুক্ত ছিল। সিলেটের ভূ-প্রকৃতি একদমই বৈচিত্র্যপূর্ণ। পর্বত, নদী, নিম্ন সমভূমির সাথে পলল ভূমিরও বিস্তার এখানে রয়েছে।